নেবেন? কতটুকু হয়েছে? ষাট টাকা কেজি। কতটুকু হয়েছে?
পাঁচ কেজি সাতশো সত্তর গ্রাম।
মাছের মেলার নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে বড় বড় মাছের ছবি। তবে এই ছবি কেবল কল্পনায় ধরা দেয় না, এমন কল্পনাও বাস্তবে রূপ নেওয়ায় প্রতি বছর মাঘের শেষে অনুষ্ঠিত হয় বগুড়ার পোড়াদহের ঐতিহ্যবাহী এই মেলা। এখানকার অন্যতম আকর্ষণ বিভিন্ন প্রজাতির বড় বড় মাছ। অনেকটা মাছ এতটাই বড় যে চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন। প্রতি বছর মাঘ মাসের তৃতীয় সপ্তাহের বুধবার এই মেলা বসে। দিনটির জন্য সারা বছর অপেক্ষায় থাকে মানুষজন। এই দিনে এলাকার প্রতিটি বাড়িতে থাকে নতুন পুরনো অতিথি নিয়ে ভরা। আশপাশের গ্রামে যারা বিয়ে করেছেন সেসব জামাই এই মেলার মূল ক্রেতা। জামাইরাই সবচেয়ে বড় মাছ কিনে খুশি মনে শ্বশুর বাড়ি নিয়ে যায়। আবার তাদের আদ্যপাদ্য করতে শ্বশুর পক্ষ মেলা থেকে মাছ কিনে নিয়ে যান বাড়িতে। ব্যবসায়ীরা স্তরে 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 সাজিয়ে রেখেছে মাছ। কেউ মাছ কিনছেন, কেউ বা দেখছেন আর ছবি তুলছেন। মেলায় কোনো কোনো মাছের ওজন বিশ থেকে পঞ্চাশ কেজি। মাছ ছাড়াও মেলায় বিক্রি কিনি হয় হরেক রকমের জিনিস।